হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সন্ধ্যার নাস্তার জন্য খুব অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। ডিম দিয়ে নাস্তা বানানোর জন্য আমি এখন একটি বলের মধ্যে দুইটা পেঁয়াজ কুচি নিব, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এটা আমি ডিম ভাজি করব, তাই আপনারা যে যেমন চাল খান সেই অনুযায়ী কিন্তু মরিচ দিবেন। ডিম ভাজার জন্য আমি এখন মরিচ পেঁয়াজ হাত দিয়ে ভালো করে ডলে নিব। এখন আমি দুইটা ডিম ভেঙে দিব। আপনারা যদি মানুষ বেশি থাকেন তাহলে বেশি করে ডিম নিয়ে তারপরে সন্ধ্যা নাস্তা বানাবেন। আমার দুইটা ডিম হলেই হয়ে যাবে, তাই আমি দুইটা ডিম দিয়ে আজকে সন্ধ্যার নাস্তা বানাবো। ডিম আমি হাত দিয়ে এই মশলার সাথে মেখে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে মাখতে পারেন, কিন্তু আমার হাত দিয়ে কাজ করতে বেশি ভালো লাগে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে এখন আমি ডিম দিয়ে দিব। যে কোনো ডিম ভাজির মধ্যে পেঁয়াজ কিন্তু বেশি দিলে ডিম ভাজি দেখবেন যে উল্টানো যায় না, ভেঙে যায়। তাই যে কোনো ডিম ভাজির মধ্যে একটু পেঁয়াজ কম করে দিয়ে তারপরে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ডিম ভাজিটা অনেক সুন্দর ফুলবে বা পারফেক্টভাবে ডিম ভাজতে পারবেন। ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি ছুরি দিয়ে ডিম কেটে নেব। এই ডিমের নাস্তাটাতে কিন্তু তেমন কিচ্ছু লাগে না, খুব সহজ একটা রেসিপি আর খেতেও কিন্তু অনেক মজা। ডিম কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটির মধ্যে আমি সাড়ে তিন চামচ ময়দা দিব। এই যে চামচ দেখতেছেন, এই চামচ দিয়ে আমি সাড়ে তিন চামচ ময়দা দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া। আমি ময়দার মধ্যে সামান্য একটু বিট লবণ দিব। আপনাদের হাতের কাছে যদি বিট লবণ থাকে তাহলে অবশ্যই এক চিমটি বিট লবণ দিবেন, আর যদি না থাকে তাহলে দিবেন না। ময়দার সাথে মরিচের গুঁড়া আর লবণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি সাড়ে তিন চামচ দিয়ে যে মশলাগুলো মিশালাম ওইখান থেকে আমি দেড় চামচ সরাবো। সরাই সেরাই যে এরকম পানি দিয়ে ডোটা তৈরি করব। এখন আমি সে কেটে রাখা ডিমের খণ্ড একটা একটা করে নিয়ে সে ময়দার ব্যাটারটার সাথে মিশিয়ে তারপরে ময়দার সাথে মিশাবো। দেখেন আমার মেশানো ঠিক এরকম হয়েছে। আমি আবারও মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ একটি রেসিপি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি ময়দার সাথে যে মশলাগুলো মিশিয়ে নিয়েছি আমার সবটুকুই ঠিক মতোই হয়েছে। আপনারা যদি দুইটা ডিম দিয়ে করেন তাহলে আমার এই পরিমাণ মতোই করবেন, তাহলে দেখবেন যে ময়দা কোনো নষ্ট হবে না, সব ঠিকঠাক মতোই হয়ে যাবে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব তেল। চুলার জালটা আমি মাঝারি আঁচে রেখেছি। এখন আমি সব কয়টা ডিম তেলের মধ্যে দিয়ে দিব। এই ডিমের নাস্তা বানাতে তেমন একটা তেলেরও প্রয়োজন হয় না। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর না হয়েছিল তার খেতে বেশি মার্শাল অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছিল। সব কয়টা আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। দেখেন আমার ভাজা প্রায় হয়ে এসেছে, এখন আমি উঠিয়ে নিব। ডিমের নাস্তাটা দেখেন অনেক সুন্দর ফুলে উঠেছে আর অনেক মুচমুচেও হয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।